এসে দেখছি দিদি বাড়ি নেই, নিশ্চয়ই ঘাটেই গেছে। দেখি জানতাম। ওই কি করছিস?
এই থালা বাসন কটা মেজে জামা কাপড় কাচছি। দুদিন জামা কাপড় থালা বাসন জামা কাপড় কাচা হয়নি। জল কি ঠান্ডা, আমার পা ডুবিয়ে ডুবিয়ে সেই থেকে বসে আছি, পা পুরো অসাড় হয়ে গেছে।
ওই দেখো নৌকা যাচ্ছে,
তুমি কি করছো?
এখানে দাঁড়িয়ে আছে। ওই নৌকাটাকে দাঁড় করাও না।
এবারে বাড়ি গিয়ে এই জামা কাপড় কটা মেলতে যাবো, তারপরে ওই বোতলগুলো গুছিয়ে রেখেছি, তুই আর আমি কলে যাওয়া হবে। রেশন দিচ্ছে আজকে?
দেখ, ওখানে রেশন দোকানে রোজ খোলা ছিল, হয়তো দেবে। ওই লোকটা আসছিল,
লোক ছিল মানে কেউ লোক ছিল, তাহলে যাবো রেশনটা না তো ধরা হচ্ছে না।
একটা লোক দাঁড়িয়ে ছিল।
আজকে তো স্কুলে যায়নি, ছেলেটার শরীরটা একটু খারাপ, তো যে কটা সেলাই আছে আজকে করতে হবে। সেলাই অনেকগুলো হয়ে গেছে, করা হচ্ছে না। সেই স্কুল থেকে আসতে 11:30 বেজে যায়, আর ভালো লাগে না। তখন এসে কলে টলে যাই, বাড়ির কাজ করি। চলো জামা কাপড়টা ধুয়ে দিই, আর সূর্যটাকে একবার দেখা। রোদ, আবার পরে কথা হবে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলায় এসেছি তো ঘাটে এক গামলা থালা বাসন আর এক বালতি জামা কাপড় নিয়ে। এটা আমার রোজকারের কাজ। তো বোন এসেছে, ভাবলাম চলো ওকে দিয়ে অনেক কাজকর্ম করিয়ে নেব, মানে ওর সাথে আমিও থাকবো। তো কি কি করি আজকে সারাটা দিন তোমরা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। একটা গ্রামের বউকে কি কি কাজকর্ম করতে হয় সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এরপরে যাব জামা কাপড়গুলো মেলে নিয়ে কলে জল আনতে, তারপরে যাব বোনকে নিয়ে আমাদের বাগানে সবজি তুলতে, তারপরে রেশন ধরতে।
রেশনে যাবো, কলে যাবো, ছোট আছে, মাসি আছে, একটু কলের জলটা এনে নিই। আমি আবার এসে সেলাই করবো। ব্রাশটা করো, যাও।
এইরকম লোহার ঘরটা কি
হ্যাঁ, এই জামা কাপড়গুলো 3 দিন আগের, 3 দিন নয় দুদিন আগের সিঁড়ির ভিতরে মেলা ছিল। একটুখানি রোদ হলেই এগুলো সব গরম হয়ে যাবে, নিয়ে চলে যাব। আর এখন ওই এক বালতি জামা কাপড় কেচে আনলাম, এখন মেলে দিচ্ছি। এরপরে যাব কলে জল আনতে, তারপরে যাব বাগানে একটু সবজি তুলে আমার বোনকে দেবো, নিয়ে যাবে। তারপরে ওর সাথেই চলে যাব রেশন ধরতে। ওকে আজকে আটকে রেখেছি, ও চুপচাপ নিরীহ পানির মতো মাথা শুধু নেড়ে যাচ্ছে, যাই বলে যাচ্ছে ও ঠিক আছে।
ও মা,
হ্যাঁ, জমিদার বসে আছে, জমিদারকে দেখাও একটু, আমার জমিদার। কি হয়েছে?
এরকম লোহার গাড়ি কিনে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, সব কিনবো, সব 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 কিনবো সব।
কি গাড়ি চাই?
এইরকম একটা লোহার গাড়ি।
দেখ, ওইগুলো আমি দিতে পারবো, ওর মুখের সামনে নিয়ে চলে যাচ্ছে।
কিরকম কিরকম লোহার গাড়ি দেখাও দেখি।
পাগল।
অনেক রকম, তিনটে কিনে দেবে।
তুমি ব্রাশটা করো গিয়ে গো। হাওয়া হচ্ছে, সব পড়ে যাবে, ক্লিপ নেই। ক্লিপ কেনার কথা মনেও থাকে না। একটু পরে এসে দেখবো সব গড়াচ্ছে।
পড়ে গেছে,
এটা কার টুপি? বাবার টুপি।
পড়ে যাবে রে।
দেখো আমরা এখন যাচ্ছি এক সাইকেল, আচ্ছা এক সাইকেল ডাম বোতল নিয়ে, পুরো সাইকেলটা ভর্তি। এদিকে দেখো, থাম্বনেল হয়ে যাবে। তবে চলো কলে জল নিয়ে আসি, আর আমাদের গির্জা ডাঙা ওটা দেখিয়ে আনবো। আমাদের গির্জা নয়। চলো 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 আগে চলো। এ ছোটু, আমার নাক চাবি জলে পড়ে গেছে, আমার নাকে কিচ্ছু নেই, খালি।
দেখো
খেজুর গাছে উঠেছে কি অসত্য গাছ, তার আবার উপরে উঠেছে পুরুল গাছ। এই ওদের কিন্তু জল টল কিচ্ছু লাগে না, দিব্যি বেঁচে আছে।
মাসি কোথায় যাচ্ছে? জল আনতে?
হ্যাঁ, জল আনতে। তুমি কোথায় বসে আছো?
কচ্ছপের মাথা বসে।
কচ্ছপের মাথায় বসে আছো?
ঠাকুর নিয়ে যাচ্ছিল।
কচ্ছপের মাথা নাকি ওটা? কচ্ছপের মতন গোল, কচ্ছপের মাথা। ঠাকুর
মাসি
ঠাকুর দেখো।
আজকে।
হাই, দুজনার রেস শুরু হয়ে গেছে। তো কদিন আগে এখানে বিশাল বড় মেলা হয়ে গেল। এই দেখো গির্জাডাঙ্গায় যাচ্ছি এখন, ছুটে চলে যাচ্ছে সব ছুটে। সেই কলের ওখানে সব ব্যাগ ট্যাগ রেখে এসেছি। তো এখন চলো গির্জাডাঙ্গা থেকে ঘুরে আসি। গির্জা, হে গির্জা ডাঙ্গা কেন বলে?
রেস করি।
রেস করতে হবে না।
কি বলি গির্জা কি ডাঙা না
গির্জা ডাঙা বলে কেন রে? আমিও বলি গির্জা ডাঙা। এইখানে প্লাস্টিক পাতা, ওর তলায় লাইটিং দেওয়া ছিল, তার উপরে মাছ ছিল। এই গোশালাটা ভাঙে না কেন বলতো?
রঙিন পাই না।
ডাকছি,
হ্যাঁ আসো,
চলো দেখা হয়ে গেছে আমাদের, চলো দেখা হয়ে গেছে।
ও রেস করবে। এই গির্জাটা ওর ভেতরে দেখ খড়ের পার্ক।
ওখানে ওটাই ইয়ে গার্ডেন একটা, ওখানে পিকনিক করতে আসে সব।
আমরা একদিন পিকনিক করতে যাই।
চ আমাদের বাগানে পিকনিক করব।
হ্যাঁ, জুতো খুলে, জুতো খুলে।
ছেলেটা ব্রাশ করে না। চলো
আচ্ছা, আমরা
একটু সরে আয় তো, এবারটা একটু একটু সরে। দে দে দে
ও ছাড়ে না রে।
না, পাশাপাশি দাঁড়াও। কোথায় যাচ্ছিস? চলে আয়, বাড়ি যাবো। চলে আয়, চলে আয়। কই আছে? আমার একটু নাক চাবি দিবি তোর? আমার নাক চাবিটা জলে পড়ে গেছে, আর খুঁজে পাইনি।
আমার নাক চাবি নেই।
তাহলে অটো ঠেলে ঠেলে আনতে। চলো আমাদের জল নেওয়া হয়ে গেছে, গির্জা থেকেও ঘুরে আসা হয়ে গেছে। এবারে বাড়ি গিয়ে যাব বাগানে সবজি তুলতে, সবজি পালং শাক। আমাদের বাড়ি কুকুর আছে। এক কালুর ছেলে।
না না, কি জানো বাচ্চাটা ভালো, কালো বাচ্চা।
হুম,
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
নাদুস নুদুস, কানগুলো বড় বড়।
হ্যাঁ, এরকম কান ঝুললে বেশ ভাল লাগে।
এই কান ঝোলা ঝোলা হবে কুকুরের, এটা ভালো।
হ্যাঁ থাক। ওই দেখ আমাদের বাড়ি দেখা যাচ্ছে, আমাদের বাড়ির ছাদে জামা কাপড় মেলা।
আমাদের এখানে ছাদে জামা কাপড় সব দেখতে পাই ছাদে গেলেই।
হ্যাঁ আমরাও দেখতে পাই এখান থেকে, এখান থেকে দেখা যায়, ছাদে থেকে সব দেখা যায়। একবার ওদের কাছে যা, একবার ওদের কাছে তাড়া করবে, তাড়া করে। চলো আমরা বাগানের কাছে চলে এসেছি।
আমরা তো ঠিকই আছে,
কটা পালং শাক তুলি, আর কি কি শাক হয়েছে দেখি।
আমাদের হাতগুলো আছে।
ওটা কি গাছ?
কোনটা? ওটা সব কি সব ফুল গাছ ওগুলো।
ওই ওগুলো সেই ইয়ে গাছ না, কি যেন বলে, ওই এ পাশে যেগুলো দেখা যাচ্ছে গোলাপি গোলাপি সাদা সাদা হলুদ হলুদ ফুল ফোটে, কি বলে বেশ করবি নাকি?
হ্যাঁ করবি নাকি?
হ্যাঁ, বেশ গাছগুলো বেশ।
ম্যাঙ্গোলিয়া গার্ডেন, ম্যাঙ্গোলিয়া। অনেকে বলে মঙ্গোলিয়া, মঙ্গোলিয়া হলে এ মো হতো না,
ম্যাঙ্গোলিয়া
হ্যাঁ,
ম্যাঙ্গোলিয়া।
না, এতক্ষণ আমরাও ভুলভাল বলছিলাম স্পেলিং না পড়ে। ম্যাগনোলিয়া, ম্যাগনোলিয়া গার্ডেন, আমি কি ম্যাঙ্গোলিয়া, ম্যাঙ্গো, তাই তো ম্যাঙ্গো বানান এটা নয় তো ম্যাগনোলিয়া।
কমেন্ট করতো
সত্যি হ্যাঁ, কেউ কমেন্ট করে না রে ভাই।
লোক, কমেন্ট করতো, যদি ভুল দেখতো।
হ্যাঁ চলো চলে এসেছি বাগানে।
নাই গোল গোল দাঁতে ভাঙে না।
হ্যাঁ চুকার,
ওই পাড়ায় শাশুড়ি গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আটা, আটা খাইয়ে বোনের বাবা করছে ফটা ফটা।
হ্যাঁ ওই সবগুলোই মুখস্থ করো। চলো বন্ধুরা চলে এসেছি বাগানে। দেখো এই যে আমাদের বাগান।
কি তুলছিস?
পালং শাক তুলছি, তোকে দেবো বলে, তুই নিয়ে যাবি। পালং শাক, পালং শাক আমার ডাল দিয়ে খেতে হেবি লাগে। পালং শাকটাই আমার ভালো লাগে, কিন্তু আবার তরকারিটা একটু পছন্দের না হলে আর ভালো লাগে না। মূলো শাক ভাজা ভালো লাগে।
আমার মূলো শাক।
মূলো শাক আছে মনে হয় বাগানে। এই দেখো বেতর শাক আর পালং শাক হয়ে ভর্তি। আমি যাদের ভিডিও দেখি তারা বলে বেতর শাক কিনে এনেছি, পালং শাক কিনে এনেছি। আমাদের দেখো সব চাষের, ওপারে বিন কড়াই চাষ হয়েছে, ওখানে ধনে পাতা চাষ হয়েছে, আমাদের সব চাষ। এবছর তো হ্যাঁ এবছরে তো ওই ফুলকপি, বাঁধাকপি, ওলকপি বসায়নি।
এপারে শিম চাষ, ওলকপি গাছ বসিয়েছে। এই
হ্যাঁ বসিয়েছে এখন ছোট ছোট। অন্যবারে সরস্বতী পুজোর সময় বিশাল বড় বড় ফুলকপি হয়, আমাদের কিনে খাওয়া হয় না। এবছর বাবা বসায়নি, বলে দেখ সস্তা হবে, বেকার বসিয়ে কি হবে, 5 টাকা পিস ফুলকপি।
হ্যাঁ,
তারপরে দুদিন পরে জোড়া 5 টাকা পাওয়া যায় আমাদের হাটে, তাহলে বসিয়ে কি হচ্ছে।
প্রথম প্রথম আমরা 35 টাকা পিস কিনে এনেছি।
প্রথম প্রথম হ্যাঁ 30 টাকা 35 টাকা দিয়ে কিনে এনেছি, এখন দেখি যা দুটো 10 টাকা।
হ্যাঁ,
আমি তো সেবারে 10 টাকা একটা বিশাল বড় এনেছিলাম।
সেবারে ওলকপি ওরকম এরকম এক একটা ওলকপি 20 টাকা, তাও একটু একটু। এখন দেখবে জানা 2-3টে 20 টাকা।
ওই তো ওলকপি হয়েছে দেখো, ছোট ছোট, একদম ছোট ছোট ওলকপি।
ওই একজন দেখো গাছে বসে আছে, গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে।
মাটি পুরো ফুসফুসে মাটি, এইরকম মাটি ফুল গাছ বসাতে পারলে না দারুণ হয়।
তোর নাই গোল গোল দাঁতে ভাঙে না।
পুরো দেখ মাটি ঝরঝরে।
হ্যাঁ, নিয়ে যেতে পারিস সেখান থেকে?
ওই পাড়ায় শাশুড়িরা বৌমা চেনে না।
এই শুধু গান করে
এখান থেকে মাটি নিয়ে যেতে পারিস না?
তাতে গেলাম বাজারে গেলাম, কিনে আনলাম
লোক কত দূর থেকে দূর থেকে মাটি আনে, তুই কুপিয়ে
এখানে তো ইয়ে
আটা।
কুপিয়ে নিয়ে যাবি।
বেতর শাক নেই, এইগুলো
ও কি করে খায়,
মনের বাবা
বেতর শাক ভাজা খায় হেবি,
কিরম ভাবে
আলু দিয়ে ভাজা খায়।
দে।
তাহলে তুই আমার সাথে তোল, একলা তুলতে গেলে অনেক দেরি হবে, রেশনে যাবো।
ঠিক আছে, কটা বাজে? ঠিক আছে।
তো আমার বোন এখন বেথর শাক তুলছে, চলো দুজনে মিলে তুলে নিই। দেখো পোজ দিচ্ছে ওরা দুজনে। বেথর শাক তোলা হয়ে গেছে, আমার বোন বেশি তুলেছে, আমি অল্প তুলে দিলাম। তো এখানে পালং শাক, আর চলো দেখি একটু ধনিয়া পাতা তুলে দিই।
চলে এসো গাইস, প্লাস্টিকে ঢুকিয়ে নে। আমাদের এই পাতা তো সব খাওয়া হবে না, ফুল হয়ে ফুল ফুটে যাবে, খাওয়া তো খায় না তো। হ্যাঁ মনে হয় মা খায় না বলে আর খাওয়া হয় না, মা খায় না বলে খাওয়া হয় না। আগে যেরকম সেই ভেজে খেতাম না, ভাল লাগে না, যেন তেল তেল লাগে বড্ড, তেল অত ভাল লাগে না খেতে। দেখো দুটো কর, দেখা যায়। তো তিন রকম শাক তোলা হয়ে গেছে। তো বোনকে একটা লাউ দিই, তো এই ছোট লাউটা একদম কচি লাউ, এটা দিলাম, দিলাম বলছি তুললাম। চলো, পুরুল হয়েছে অনেক, কিন্তু এগুলো পেকে গেছে না, প্রচুর পুরুল খাওয়া হয়েছে আমাদের।
হুম,
চলো, এটা মুসুম্বি লেবু গাছ, মুসুম্বি। আমি একটু ভুলভাল কথা বলি। কি টক, কি টক, এই তো লেবু সব পড়ে গেছে, রেখে দে, রেখে দে।
কই লেবুই তো ওইটি। হ্যাঁ।
তো এর মধ্যে দেখো তিন রকম শাক আছে, পালং শাক, বেতর শাক আর ধনিয়া পাতা, ওটাও একটা শাক, আর লাউ দিলাম একটা। আর এখানে সিম হয়ে আছে অনেক, কিন্তু সিম এখন কচি, কচি সিম ভালো নয়, তো একটু বড় হোক তখন দেবো। যা তুই বাড়ি যা, আমি রেশনে যাই, রেশন খালি, যাও টাটা। হ্যাঁ যা, আমি যাচ্ছি। হ্যাঁ যা। রেশন দোকান পুরো ফাঁকা। রেশন ধরতে গিয়েছিলাম, রেশন ধরা হয়ে গেছে, শুধু যাওয়া আর আসা, কেউ ছিল না, আমি একাই ছিলাম। তো আমাদের এখানে রাস্তাটা চলো দেখাই। দেখো সামনে এই রকম ভাঙা, এই সামনেরটুকু একটু ভালো, তারপর থেকে এর চেয়েও আরও খারাপ অবস্থা রাস্তাগুলো। দেখো কি অবস্থা, সাইকেল চড়ে তো যাওয়াই যাবে না, হেঁটে হেঁটে যেতে হবে। আর এই আমার চাল 15 কেজি, তিনটে কাঠের তিনজনার। চাল ছাড়া আর কিছুই পাওয়া যায় না রেশন থেকে, শুধু চাল। তো বিকালের সব কাজকর্ম কমপ্লিট, থালা বাসন মেজে এনে ছাদে থেকে জামা কাপড় তার আগে তুলে এনেছি, উঠানটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, খরগোশ তুলে দিয়েছি, মানে সব কাজ হয়ে গেছে। এখানে দেখো আমার বাবা কেমন মুখ ফুলিয়ে দাঁড়িয়ে আছে, বলছে আমাকে দেখাবে না? আমি বলেছি না।
ঢুনচু আমার ছোনা খুন্টুকুলু। তো এখন বাবা আর মা কাজে থেকে চলে এসেছে। এই যে এত জামা কাপড় ভাঁজ করব, বিছানাটাকে গোছাবো, ঘরটাকে গোছাবো, চলো কাজগুলো করে নিই।
কিনে নেয় না। মাকে কত টাকা দিল ফুল গাছ কেনার জন্য, আর আমাকে কিচ্ছু দিল না,
তো ওই রকম করে দেখাও যেরকম করে দেখাচ্ছিলে।
কিচ্ছু কিনে দেয় না
ফের একবার দেখাও, ফের একবার দেখাও, ফের একবার ওরকম করে মুখ ঘুরিয়ে দেখাও, কিচ্ছু কিনে দেয় না। দেখাও বাবা, দেখাও আমার সোনা, দেখাও আমার বাবা, দেখাও।
কিচ্ছু কিনে দেয় না।
সেই ওইরকম মুখ ঘুরিয়ে দেখাও যেরম দেখালে, কিচ্ছু কিনে দেয় না, এরম করে দেখাও। আরেকবার, আরেকবার দেখাও।
তোমার কত পয়সা দিল, আমার দিল শুধু একটুখানি টাকা। আর মা
এ দেখ
মাকে দিলে কত দেয়,
70 টাকা দিয়েছে ঠাম্মা ফুল গাছ, গোলাপ ফুল কেনার জন্য।
আমাকে তো।